দেশের ক্রান্তিকালে সংকট কিংবা বিপদে, দুর্যোগ কিংবা বিপর্যয়ে সর্বদা ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পাশে বাংলাদেশ ছাত্রলীগ। এবারও তার ব্যত্যয় ঘটেনি। কালক্ষেপণ না করে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত জনপদ এবং সিলেটে বন্যা কবলিত মানুষের সাহায্যে এগিয়ে এসেছে উপমহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠনটির নেতাকর্মীরা।
বাংলাদেশ ছাত্রলীগ ত্রাণ সামগ্রী নিয়ে এসেছে। শেখ হাসিনার পিতার নামে এই মুজিবনগর ইউনিয়নে শেখ হাসিনা আপনাদের জন্য পায়রা বন্দর করে দিয়েছে, শেরেবাংলা নৌঘাটি করে দিয়েছে। আপনারা সবাই শেখ হাসিনার জন্য দোয়া করবেন।
কার্যক্রমের নেতৃত্বে আছেন সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ও সভাপতি সাদ্দাম হোসেন। দুর্দশা লাঘব না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে ছাত্রলীগের এই ত্রাণ ও পুনর্বাসন কর্মকাণ্ড। চলমান থাকবে খাদ্য সামগ্রী ও জরুরি ঔষধ বিতরণ। দুর্যোগে বা বিপর্যয়ে ভয় কি বন্ধু, পাশে যখন আছে বাংলাদেশ ছাত্রলীগ।